এখানে জমি বেচা কিনি হয় না?
হ্যাঁ।
জেলা?
জেলা মানিকগঞ্জ, দৌলতপুর।
থানা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিওতে মানিকগঞ্জের দৌলতপুর থানা লাউলারার চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আর এই চরের শতকরা পঁচানব্বই জনই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। তারা কৃষিকাজ করে জীবন জীবিকা চালিয়ে থাকেন। পাশাপাশি নারী পুরুষ মিলে নানা ধরনের গবাদি পশু পালন করে থাকেন। এই চরটি দেখতে খুবই সুন্দর ও মনোমুগ্ধকর। এই চরের মাটি খুবই উর্বর। এই চরে ফসলের জন্য অনেক নির্ভরশীল একটি চর। এই চরে নানা ধরনের ফসল হয়ে থাকে, যেমন টমেটো, সরিষা, কালাই, মুগ, ভুট্টা ইত্যাদি ফসলের জন্য এই চরটি বিখ্যাত। এই চরে অনেক জায়গায় থেকে এসে চাষাবাদের জন্য জমি ভাড়া নিছে, সনকালীন নিছে এবং সাবকলায় জমি কিনে তার স্বপ্নের বাড়িও করেছে। এই চরে সস্তায় জমি কিনে বাড়ি ও বাগান ও চাষাবাদের জন্য জমি নিতে পারবেন। এই চরের জমি জায়গা সবগুলোই কাগজপাতি ঠিকঠাক আছে এবং রেকর্ড আছে। এখানে সত্তর থেকে আশি হাজার টাকা বিঘায় জমি পাওয়া যায়। এক বিঘা তেত্রিশ শতাংশ জমিতে এক বিঘা বলে। আর এই চরের মানুষজন খুবই সাদাসিধা এবং সহজ সরল। মানুষকে তারা আপন মনে করে তাদের কাছে টেনে নেয়। এ চরের মানুষ দূর থেকে মানুষ গেলে তাদেরকে আপ্যায়ন করে এবং তাদেরকে খেতে দেয়, বসতে দেয় এবং সহজ সরল মানুষের মনোভাব প্রকাশ করে থাকেন। এ চরের সৌন্দর্য মনে হয় নিজ হাতে গড়ে তোলা একটি ছবির মতন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলটা ধরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।
পান খাওয়ার জন্য কাটলেন না?
লাইলারা।
থেকে গে শান্তি কিরকম?
শান্তি ভালো।
জেলা, থানা
জেলা মানিকগঞ্জ, দৌলতপুর।
দৌলতপুর।
জি।
বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট করি, বাদেরহাট, কাশীনাথপুর।
আর সংসার চলে কিভাবে?
সংসার আল্লাহ যেভাবে চালায় এইভাবেই চলে। গরিব মানুষের সংসার যেভাবে আল্লাহ রাখে এইভাবেই।
মানে কৃষিকাজ করেন নাকি?
কৃষিকাজই করি।
গরু পালেন কয়টা?
গরু আছে চার পাঁচটা,
আর জমি বলেন নাই?
জমি আসিল পাঁচ ছয় বিঘা।
এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশে।
তেত্রিশে।
জি।
এখানে জমি বেচা কিনি হয় না?
হ্যাঁ,
কত করে বিঘা আছে?
এনে জমি বেচা কিনি হয় অনেক কম দেখা যায়।
ফসলাদি কিভাবে কোন গাড়িতে নেন? ঘোড়া গাড়ি?
ঘোড়ার গাড়ি আর ওই যে আপনার টিলারের হাতে গাড়ি লাগাই না ওইগুলা।
এখানে চুরি ডাকাতি হয় না?
চুরি ডাকাতি সব জায়গায় হয়।
আর কারেন্ট আছে না এসরে?
কারেন্ট আছে। আমি যে এখানে বাড়ি করছি ওই জায়গায় একটা খুঁটি লাগবো, খুঁটির লেগে কারেন্টটা পাইতেছি না।
এই জমি জায়গার সব কাগজপত্র আছে না বলে এগুলার?
হ্যাঁ, রেকর্ড আছে।
আর এস ডি এস রেকর্ড আছে? সংসার চলে কিভাবে?
সংসার মনে করেন বছরে আমাদের একবার করে ধান আসে, ইরি ধান, এক বিঘা দুই বিঘা করে ধান বুনি, আর মাসকালাই হয়, তিল হয়, এটি দিয়েই সংসার আপাতত চলে। হ্যাঁ, কৃষিকাজ করা।
কৃষিকাজ করেন আর কি। এই গ্রামে মানে এই লাউলার আসরে শতকরা নব্বই জনই কৃষিকাজ করে।
হ্যাঁ, কৃষিকাজই করে বেশি।
আর বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট আমাদের সাথে আছে, যমুনা বাজার করি, আবার নগর বাড়ি যাই, আরিচে ঘাটও যাই।
যমুনা বাজার সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে দুদিন,
কি কি বার?
মঙ্গলবার আর শুক্রবার।
আর এখানে কারেন্ট আছে না?
হ্যাঁ, কারেন্ট আছে এখানে।
এখানে জমির দাম কত করে বিঘা আছে?
এখানে সত্তর আশি হাজার টাকা বিঘা,
এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ।
এখানে জমি বেচা কিনি হয় না?
হ্যাঁ, বেচা কিনে হয় স্বাভাবিক।
কাগজপত্র ঠিক আছে না?
কাগজপাতি আছে, কাগজপাতি ছাড়া তো আর বেচা কিনে হয় না।
কাগজপত্র আছে না?
হ্যাঁ, কাগজপত্র আছে।
আর আর এস ডিএস এগুলোর রেকর্ড আছে?
হ্যাঁ, এগুলোও রেকর্ড আছে।
রেকর্ড আছে। আর এখানে চুরি ডাকাতি হয় না?
চুরি ডাকাতি এখন মনে করেন যে সবসময় তো আর হয় না, আবার হঠাৎ করে চুরি ডাকাতি করে নিয়ে যায়। এটি তো ডাকাত গরু আলাদা।
পানি ওঠে না বলে ওইসব চরে?
হ্যাঁ, পানি ওঠে, এখান থেকে পানি ওঠে।
কতদিন থাকে উঠে?
এই মনে করেন দুই মাস তিন মাস থাকে।
আর ভাঙে না বলে ওই দিক দিয়ে?
বাঙ্গা নদী সাইডে যেগুলো সেগুলো ভাঙ্গে না।
এগুলা ভাঙে না। এই চরটা কত বছর ধরে পড়ছে?
এই চরটা পড়ছে মনে করেন বত্রিশ চৌত্রিশ বছর ধরে পড়ছে।
পড়ছে। কষ্ট দিলাম ভাই।
না সমস্যা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
এই চরে থাইকা খায় শান্তি কিরকম?
শান্তিও আছে, সংসার চলে আল্লাহ পাক চলে একভাবে, এইভাবে চলি আর কি কষ্টতে।
হ্যাঁ, আল্লাহ পাক তো একটা ই আছে না আপনার, মানে এটা তো ইশারা আছে, কৃষিকাজ,
শান্তিও আছে, কষ্টও আছে। সংসার করলে
ইনকাম সোর্সের আয় উৎস কি কি?
ইনকাম সোর্সের।
আয়ুষ কি কম, চর অঞ্চলে আয়ুষ কি কম। হ্যাঁ, আয়ুষ কি কম, এই কিছু কাজ করলে আমরা বাদ পাই, না না হলে কষ্টতে যেমন তেমন।
আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি।
কত বিঘা জমি বুনছেন?
জমি বলছিলাম আমার মাস কিলো ছিল দুই বিঘা।
দুই বিঘা।
হ্যাঁ,
এখানে এক বিঘা কত শতাংশে?
এক বিঘা তেত্রিশ শতাংশ
এখানে জমি বেচা কিনি হয় না?
হয়, কম বেশি হয়। কিছু যারা গরিবের কথা হয়তো হয়তো বেচে, আবার ধরেন কত বেচে না কত কেনে, এরকম আছে।
কাগজপত্র ঠিক আছে না?
হ্যাঁ, লাউ লাড়ার কাগজপাতি আছে, ঠিক আছে।
আর এস ডিএস রেকর্ড সবই ঠিক আছে।
হ্যাঁ, I R S T S S R S এগুলো সব ঠিক আছে। হ্যাঁ, আপনার হলো বেচা কিনি হয় কিছু। হ্যাঁ, যারা গরিবের কথা বেঁচে টেচে খায়, হয়তো কত কিছু কেনে।
এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ।
তেত্রিশ শতাংশে।
হুম,
আর এখানে যদি কেউ সনকালীন বা বর্গা বা ভাড়ায় নিতে চায় জমি নিতে পারবো না?
হ্যাঁ পারবো, যদি কেউ চায় হয়তো আমরা ফার্ম টার্ম করবো এগুলো এরকম।
যদি
তবে টাকা পয়সা বেশি লাগবে।
সনকালীন কত আছে
সরকারি পাঁচ হাজার ছয় হাজার, আর জায়গা বুঝে আবার আট হাজার দশ হাজার টাকা বিঘাও আছে।
টাকা পয়সা বেশি লাগবে কেন?
জায়গা বুঝে?
হুম, টাকা পয়সা বেশি লাগে, জমি ভালো ওইলা ও ডাঙ্গা বই মাস করলেই হয়।
দূরবর্তী যারা আপনি এখানে আসবো তো অবশ্যই খামার বা গরু খামার।
হুম, ওই গরু খামার করলে যার জায়গাটা উঁচা লাগবে না, ও উঁচা জায়গা বসবাস করলে তাহলে জায়গার দাম বেশি নেবো।
আচ্ছা, এখানে গরু খামার করার জন্য বেস্ট কিরকম?
গরু খামার করলে গরু খামার করলে ধরেন এলো ঘাস ঘুষু তো অনেক কমে গেছে, এখন তো আবাদ ফাবাদ অনেক হয়ে গেছে, জায়গা কেউ পতিত হয় না। আগে জায়গা পতিত হইলে হ্যাঁ ঘাস হইতো, গরু খাইতো।
জমি বিক্রি হয়?
হয় আশি হাজার টাকা নামার জমি ওইলে দাম কম, ওইলে তো সত্তর আশি হাজার আছে,
আবার কিছু কিছু জায়গায় পঞ্চাশ হাজারও আছে।
আছেই তো পঞ্চাশ হাজার আছে, ঠিক আছে না। পঞ্চাশ হাজার বর্তমান দিবে না।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো দেখি, ফোন নাম্বারটা।
হ্যাঁ, ফোন নাম্বার তো বলতে পারিনি, আমরা ওইটার লাগবো।
আচ্ছা ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম মনির হোসেন।
আচ্ছা ঠিক আছে।